সবাইকে ফ্রি ফ্রিল্যান্সার গাইডলাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার ইউটিউব চ্যানেলকে যারা ফলো করছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন। আমি সবার কাছে অত্যন্ত কৃতজ্ঞতা। আমি আজকে একটা কথা বলবো। আমরা 2017 সাল থেকে আমি মনে করেন হচ্ছে মার্কেট প্লেসে আসি। আমি ফাইবারে আমার প্রায় হচ্ছে লেভেল 1 সেলার। আমার আগের একটা অ্যাকাউন্ট ব্যান হয়েছে, সেটার কথা বলবো না, যেটা নতুন। আর আমার মনে করেন সামান্য কিছু ডলার আর্ন করলে আমার লেভেল 2 প্রায়োরিটি মনে করেন সম্পূর্ণ হবে। আমি টপ রেটে ফাইবারে আমি মনে করেন একটা অর্ডার কমপ্লিট করছি আমি অর্গানিক ওয়েতে। আমি মনে করেন কারোর কাছ থেকে কোনো জায়গা থেকে আমি কোনো কিছু শিখাই নাই, ঠিক আছে। আমি ফাইবার নিয়ে কাজ করি, আমি আপওয়ার্ক নিয়ে কাজ করি না, ঠিক আছে। কিন্তু আমি একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আপনার এক সময়ে আপনার শখের ফাইবার অ্যাকাউন্ট বা আপওয়ার্ক অ্যাকাউন্টটা আপনার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আপনি মনে করেন আছে যখনই আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে আপনি মনে করেন হতাশ হয়ে যাবেন, ঠিক আছে। সেজন্য আপনার মনে করেন ফাইবারে আর ফাইবার আপওয়ার্কে আপনার একটা অর্ডারের একটা মনে করেন আছে আপনার আপওয়ার্কে টাইম ট্র্যাকার থাকে, ফাইবারে মনে করেন একটা টাইম ফিক্স করা থাকে, যার কারণে আপনি যা কিছু করবেন আপনি মনে করেন আছে ফাইবারে টাইম অ্যান্ড কন্ডিশনের বাইরে চলে গেলে আপনার শখের ফাইবার অ্যাকাউন্ট বা আপার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যেতে পারে। তাই লেভেল 2, লেভেল 1 বা হচ্ছে টপ রেটেড অ্যাকাউন্ট হোক, সেটা মনে করেন আপনার ব্যান হবে। কিন্তু আমি বলবো যে আপনার মার্কেট প্লেসের মনে করেন হচ্ছে ধান্দা বাদ দিয়ে আপনার আউট অফ মার্কেট প্লেসে মনে করেন করেন, কেননা মার্কেট প্লেস হচ্ছে সুইটেবল না। যখন আপনার মার্কেট প্লেসে হচ্ছে আপনার সুইটেবল না, কেন মার্কেট প্লেসে কম্পিটিশন অনেক বেশি, যার কারণে আপনি মনে করেন মার্কেট প্লেসে যে কাজটা মনে করেন আছে $10 করবেন, আমি বলতেছি, আমি আমার কাজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি আপনার মার্কেট প্লেসে যে কাজটা $10 করবেন, আপনারা সরি মার্কেট প্লেসে যে কাজটা $10 করবেন, আপনারা আউট অফ মার্কেট প্লেসে সে কাজটা $50 নিতে পারবেন, ঠিক আছে। সেজন্য আমি বলবো যে আপনারা সকল সময় মনে করেন আউট অফ মার্কেট প্লেসে মনে করেন হচ্ছে খুঁজবেন, আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করবেন, আপনার নিজস্ব মনে করেন একটা জায়গা থেকে মনে করেন আপনি কাজটা করবেন। আর একটা কথা বলি যে আপনাদের যাদের ধৈর্য আছে তারা শুধুমাত্র আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, অন্যথায় আপনারা আমার ভিডিওটা দেখবেন না, ঠিক আছে। যারা ধৈর্য আছে তারাই আমার ভিডিওটা দেখে মনে করেন সুফল পাবেন, ঠিক আছে। নাই মনে করেন আপনারা মনে করেন আমার ভিডিও দেখার দরকার নেই। আমি ভিডিও করি আমার ভিডিও ভিউয়ের জন্য না, আমি সাবস্ক্রাইবের জন্য আমি ভিডিও করি না, আমি ভিডিও করি যাতে মনে করেন মানুষের হেল্প হয়, মানুষের মনে করেন কিছু সুযোগ সুবিধা মনে করেন আমি আমার ভিডিও থেকে মনে করেন দিয়ে থাকি। আমি যে ভিডিওটা মনে করেন আজকে দিয়ে দেবো, আপনি যদি, আমি আবারও বলছি, হয়তো আপনারা বলবেন যে ভাই আপনি এতবার বলছেন কেন, আমি আবারও বলছি, আপনি যদি ভিডিও SEO নিয়ে যদি মনে করেন প্রপার ওয়েতে কাজ জানেন, আপনি এই টেকনিকটা সর্বনিম্ন 2 সপ্তাহ আপনি ইউজ করেন। যদি আপনি এই টেকনিক থেকে যদি আপনি কাজ না পান, সে সময় আপনি আমাকে বলবেন যে দাদা আপনি যে ভিডিও দিয়েছেন এটা কোনো কাজের না, ঠিক আছে। তার জন্য মনে করেন আমরা আর বেশি কথা বলবো না, আমরা মনে করেন হচ্ছে চলে যাব। আমরা যারা বায়ার, আমরা অন্য কাউকে খুঁজবো না। আমরা তো অনেক ইউটিউবার আছে যে মনে করেন গাছে আছে ঢিল মারতে পারে, আপনার আম থাকুক, পাকা আম থাকুক, কাঁচা আম থাকুক, একটা আম পড়বে, ঠিক আছে। আমরা না, আমরা ডাইরেক্ট মনে করেন হিট করব, একদম মনে করেন আছে পাকা আমকে হিট করব, যেন এক ঢিলে যদি পরে পাকা আমই পড়বে, ঠিক আছে। আমরা কোনো কাঁচা আম বা মনে করেন আমরা হচ্ছে অন্য কোনো জায়গায় হিট করবো না, ডাইরেক্ট আমরা আমে হিট করব, ঠিক আছে, বা আমরা ডাইরেক্ট ক্লায়েন্টকে আমরা হিট করব, ঠিক আছে। যাই হোক, আমরা মনে করেন আছে যারা বায়ার তাদেরকে আমরা ফাইন্ড আউট করব। ফাইন্ড আউট করার জন্য আমরা এখান থেকে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসলাম। আমরা ধরেন এখান থেকে আমরা মনে করেন হচ্ছে এই একটা ব্রাউজার নিলাম। এই একটা ব্রাউজার নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কিরকম স্যাম্পল আমাদের এরকম একটা ইন্টারফেস। এবার এখান থেকে control shift N চাপলে আমাদের ইনকো প্রাইভেট মোড চলে আসবে। অথবা আমরা যাদের কিবোর্ড নাই তারা কি করবেন, যাদের কিবোর্ড নাই তারা এইখান থেকে আপনার থ্রি ডট থেকে ইনকো প্রাইভেট মোড, এই যে ইনকো প্রাইভেট মোড বা কন্ট্রোল শিফট এন এটা চাপলেও হবে, বা আপনার ইনকো প্রাইভেট মোড এটা ওপেন করবেন। আমরা যে কোনো একটা মনে করেন ওপেন করলাম। ওপেন করার পরে আমরা যেহেতু বলছি যারা মনে করেন রিয়েল বায়ার তাদেরকে আমরা ফাইন্ড আউট করবো, তার জন্য আমরা ফাইবার লিখবো, FIV fibre লিখে ইন্টার মারলাম। ইন্টার মারলে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এই যে প্লেস অ্যান্ড হোল্ড এই যে অপশনটা চলে আসছে, আমরা এখান থেকে ডাইরেক্ট প্লেস অ্যান্ড হোল্ডে আমরা ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের সামনে নতুন আমাদের এটা মনে করেন আছে ফাইবার রোবট আমাদেরকে জাস্টিফাই করবে, ভেরিফাই করবে আমরা হিউম্যান নাকি না মনে করেন আছে আমরা রোবট, ঠিক আছে। অনেক সময় আইপি ফল্টের কারণে এটা চলে আসতে পারে, আবার কারোর কারোর ক্ষেত্রে নাও আসতে পারে, ঠিক আছে। আমার যেহেতু এই আইপির আন্ডারে আমার একটা ফাইবার অ্যাকাউন্ট আছে, যার কারণে আমার এটা মনে করেন শো করছে। এটা নিয়ে মনে করেন কেউ চিন্তা করবে না, আমরা ডাইরেক্ট ফাইবারের এই ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পরে আমি কি বলছি, আমরা মনে করেন যারা রিয়েল বায়ার তাদের কাছে আমরা সার্চ করবো, কিন্তু আমরা এখানে মনে করেন আছে কি করি, যারা ইউটিউব চ্যানেল অনেক ইউটিউবার আছে যে বলে যে হচ্ছে বা ইয়ে করে যে আপনারা ইউটিউব যারা চ্যানেল ক্রিয়েট করে, ভাই যারা ডিজিটাল মার্কেটার তাদেরকে আমরা কখনোই ফাইন্ড আউট করবো না। কেন করবো না? যারা ডিজিটাল মার্কেটার, আপনি ধরেন ইউটিউব চ্যানেল তৈরি করছেন, অনেক আমার যে একটা ইউটিউবের গিগ দেওয়া আছে, আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব এবং ভিডিও এসইও করব, ঠিক আছে। তাহলে আমি আমার বায়ারকে আপনার কাছে যাইতে দিব কিসের জন্য, ঠিক আছে। আমি বায়ারকে মনে করি যখন সে আমাকে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে, আমি তো তাকে তো আমি অফার করতে পারি যে আপনার ভিডিওটা আমি এসইও করতে পারি, এসইওর ফলে এ হবে, ঠিক আছে। এইখান থেকে আপনার অর্ডার বা হচ্ছে মার্কেট প্লেস থেকে বা আউট অফ মার্কেট ওইখান থেকে যাদের ডিজিটাল মার্কেটিং নিচ থেকে আপনার মানে বাইর করবেন, যেমন আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট, ঠিক আছে, আছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট, অথবা মনে করেন আছে আপনার হচ্ছে ইয়ে আছে, আপনার হচ্ছে লোগো বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট এবং ইউটিউব ভিডিও আছে, এদের কাছ থেকে আপনি কখনোই মানে ওইখান থেকে বায়ার আপনি মানে ফাইন্ড আউট করবেন না। কেন? ওইখান থেকে ফাইন্ড আউট করলে আপনার অর্ডার অফ আপনার হচ্ছে ক্লায়েন্টের মানে কেন আছে অর্ডার বা হচ্ছে ক্লায়েন্টের হায়ার অপরচুনিটি আপনার 99% মানে কেন আছে আসবে না, ঠিক আছে। আমি বল দিচ্ছি 99% আসবে না, কেন? সে তো একজনের কাছ থেকে সার্ভিস নিচ্ছে। আপনি ধরেন আমি স্যাম্পল এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে দিই, আপনি ধরেন এক দোকান থেকে মনে করেন চাল খাচ্ছেন বা একজন দোকান থেকে মাল কিনছেন, আপনি সেই দোকান থেকে মনে করেন আছে ভালো চাল কিনছেন, যদি অন্য দোকানদার যদি আপনাকে হায়ার যদি একটা প্রপোজাল করে যে হচ্ছে একটা অফার করে যে আপনি আমার দোকান থেকে চাল নেন, আপনি তো ওদেরকে চেনেন না, তাহলে আপনি ওখান থেকে মনে করেন চাল নিয়ে কতটা সুইটেবল হবেন সেটা তো আপনি নিজে জানেন না, তাহলে মনে করেন আপনি ওনার কাছ থেকে চলে যাবেন কিসের জন্য? তার জন্য মনে করেন হচ্ছে আমি বিশেষ করে আমি সাজেস্ট করবো যে আপনারা অন্য নিশ নিয়ে খুঁজবেন, ঠিক আছে। তাহলে আমরা কি খুঁজবো, আমরা লোগো ডিজাইন বা যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে আমরা তাদেরকে ফাইন্ড আউট করবো। গ্রাফিক ডিজাইনের জন্য আমরা কোথায় ক্লিক করবো, আমরা ডাইরেক্ট কিবোর্ডে আসবো। কিবোর্ডে আসার পরে এখানে লিখবো ইউটিউব ব্যানার থাম্বনেল ডিজাইন, ঠিক আছে। কি লিখবো, ইউটিউব, আমরা এখানে লিখলাম ইউটিউব থাম্বনেল ডিজাইন। এই ডিজাইন নিয়ে যখন আমরা ক্লিক করলাম, আমাদের সামনে টোটালি সার্ভিস চলে আসছে 39,000 প্লাস সার্ভিস চলে আসছে। এবার এখান থেকে দেখেন, এখান থেকে আমরা কি লিখেছি, আমরা ইউটিউব থাম্বনেল ডিজাইন, ঠিক আছে। এখানে আমাদের কতটা সার্ভিস চলে আসছে, প্রায় আমাদের 39,000 সার্ভিস চলে আসছে। এখান থেকে আমরা কি করব, আমরা প্রথমে যারা বেশি অর্ডার পাচ্ছে, আমি প্রথমে এনার গিগটাকে একটু দেখি। এনার গিগটা দেখার পরে দেখি এনার গিগে একটি 8টা অর্ডার আছে। ইনি কি নিয়ে কাজ করছে, একটা আগে আমি যেটা বুঝাইতে চাচ্ছি একটু একটু আপনারা একটু মানে ভালোভাবে বোঝার চেষ্টা করেন আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। এই দেখেন, ইনি গ্রাফিক ডিজাইনার, ঠিক আছে। ইনি গ্রাফিক ডিজাইন, এনার মূল হচ্ছে নিশ, বা ইনি যে নিশ নিয়ে কাজ করে, ইনি ডিজাইন নিয়ে কাজ করে, ইনি গ্রাফিক ডিজাইনার একজন, সোশ্যাল মিডিয়া ডিজাইন এবং থাম্বনেল ডিজাইন। এখান থেকে ডাইরেক্ট আমরা চলে আসবো কার, এনার প্রোফাইলে চলে আসবো। দেখেন, hello I am a expert thumbnail design with over 2 year experience, ঠিক আছে। এখানে কি লিখছে উনি, মানে থাম্বনেল ডিজাইন করে, ইনি একজন গ্রাফিক ডিজাইনার। এখানে দেখেন YouTube banner design, ঠিক আছে। এনে মনে করেন আছে ইনঅ্যাক্টিভ আপনার আছে থাম্বনেল আছে ডিজাইন সার্ভিস, ঠিক আছে। ইনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস দিত তাহলে এখানে ওনার ডিজিটাল মার্কেটিং মনে করেন আছে, যেমন ইউটিউব ভিডিও SEO, ঠিক আছে। তাহলে মনে করেন এনার কথাটা এখানে অপরচুনিটিটা এখানে মনে করেন শো করতো, যেহেতু উনি শো করছে না, যার কারণে আমরা কী করবো, এনাকে মনে করেন এনার কাছ থেকে যে বায়ারগুলো পাবো সেগুলো হচ্ছে রিয়েল বায়ার, বা এনার এইখান থেকে যে বায়ারগুলো আমরা পাবো সেই বায়ারগুলো হচ্ছে আমাদের একদম মনে করেন হচ্ছে অরিজিনাল বায়ার হবে। তাদেরকে আমরা মনে করেন যদি ইয়ে করি তাহলে তারা মনে করেন আমাদেরকে রিপ্লাই করতে বাধ্য হবে, ঠিক আছে। আসার পর এখান থেকে আমরা এনার প্রথমে ইনি যেহেতু গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করছে, আমরা এখান থেকে ফুল রিভিউতে ক্লিক করলাম। রিভিউতে ক্লিক করার পরে এখান থেকে অনলি শো রিভিউ ফাইল, মানে এখানে মানে যারা ফাইল ইয়ে করছে তাদেরকে আমরা ফাইন্ড আউট করলাম। ফাইন্ড আউট করার পরে এখান থেকে মোস্ট রিসেন্টে ক্লিক করলাম। মোস্ট রিসেন্টে ক্লিক করলে আমরা এখানে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা সর্বনিম্ন মনে করেন হচ্ছে 2 মাস, 2 মাস না, আমরা যারা একদিন থেকে আমরা মনে করেন হচ্ছে 30 দিন পর্যন্ত, এক মাসের উপরে যারা এ করছে তাদের কাছে আমরা যাব না, ঠিক আছে। আমরা একটু কমায় নিলে ভালো হবে, তাই আমরা প্রথম অবস্থায় মনে করেন এক মাস পর্যন্ত ফাইন্ড আউট করবো, ঠিক আছে। তাহলে এখান থেকে 2 মাস আগে রিসেন্ট, মোর রিসেন্ট কী করছে 2 মাস আগে, ঠিক আছে। তাহলে এনাকে আমরা মনে করেন ফাইন্ড আউট করবো না।
এটা ওনার অর্ডার ডিউরেশন ছিল মনে করেন হচ্ছে আপনার একদিন, মনে করেন হচ্ছে প্রাইস ছিল মানে $50, ঠিক আছে। যাক আমরা মনে করেন এটা করলাম না, আমরা এনার গিগে মনে করেন কোনো মোর রিসেন্ট পাইনি, আমরা এনার টপ রেটেড এনার গিগে একটু চলে আসলাম। এনার গিগে চলে আসলে দেখি একটু এনার গিগটা একটু আমরা একটু দেখবো। দেখেন ইনিও কিন্তু গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে, এনার গ্রাফিক ডিজাইন, সোশ্যাল মিডিয়া আছে ডিজাইন আর থাম্বনেল ডিজাইন। আমরা একটু এনার প্রোফাইলে চলে আসবো। প্রথমে এনার দেখবো যে কিনে ইনি হচ্ছে গ্রাফিক ডিজাইনার, ইনি হচ্ছে গ্রাফিক ডিজাইনার, ইনি খুব সুন্দরভাবে বলে দিচ্ছে ইনি গ্রাফিক ডিজাইনার। তাহলে ইনি যদি গ্রাফিক ডিজাইনার হয় তাহলে মনে করেন ইনি হচ্ছে YouTube video এসইওর কাজ ইনি জানেন না, ঠিক আছে। ডিজিটাল মার্কেটিংয়ের টোটালি সম্পূর্ণ ইনি কিছু জানেন না। ইনি কী বলছে ব্যানার অ্যান্ড থাম্বনেল ডিজাইন, ঠিক আছে। তাহলে এনার মনে করেন আছে একটা মনে করেন আছে এ পাই গেছে। আমরা ডাইরেক্ট উপরে চলে আসলাম যে রিভিউতে ক্লিক করলাম। রিভিউতে ক্লিক করার পর এখান থেকে আমরা কী করবো, মোর রিসেন্টে ক্লিক করবো। মোর রিসেন্টে ক্লিক করলে এখানে হচ্ছে মোর রিসেন্ট চলে আসছে। এবার শো অল ইমেজ, এখানে আমরা ক্লিক করলাম। এখানে ইমেজে ক্লিক করলে এখানে 4 মাস আগে বলছে, এখানে 5 মাস আগে। তাহলে এনাকে আমরা স্কিপ করে চলে গেলাম। আমরা যাদেরকে আমরা স্কিপ করবো এখান থেকে এনাকে আমরা স্কিপ করলাম, এখানে আমরা একটু দেখলাম। এখান থেকে আমি বলছি আপনার এখান থেকে 30টা বায়ারকে আপনি বের করেন, আমি বেশি না, আপনি 30টা বায়ারকে বের করেন, আপনি এখান থেকে অর্ডার পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ইনি কি, ইনি গ্রাফিক ডিজাইনার, মানে এখানে ইভিল থাম্বনেল ডিজাইন। এনার কি নিশ কি, ইনি কি বলছি, ইনি প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার, ঠিক আছে। ইনি ভিডিও এক্সপার্ট, ঠিক আছে। ইনি কি বলছে, ইনি ভিডিও এসইও সার্ভিস, দেখেন ইনি ভিডিও এসইও সার্ভিসও দেয়। তাহলে এনাকে আমরা ফাইন্ড আউট করবো না কেন, ইনি ভিডিও এসইও সার্ভিস হয়, যিনি হচ্ছে ইউটিউব থাম্বনেলের সাইজ তৈরি করে দিয়েছে, ক্লায়েন্টকে বলতে পারে যে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা মনে করেন হচ্ছে এ করবো, ঠিক আছে। তার জন্য আমরা মনে করেন এনাকে আমরা মনে করেন হচ্ছে কি করবো না, এনাকে আমরা মনে করেন হচ্ছে এনার গিগে মনে করেন নিব না, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা মনে করেন এনাকে কেটে দিলাম। আপনি ওনাকে গিগ থেকে নেবেন না, আমি আবার বলছি ওনার গিগ থেকে আপনি নেবেন না। কেন নেবেন না, মনে করেন হচ্ছে উনি তো যখন ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস দেয় উনি মনে করেন হচ্ছে অন্য সার্ভিসও দেন। ইনি দেখেন আমরা যাদের দেখবো যে যারা শুধুমাত্র গ্রাফিক ডিজাইন সার্ভিস দেয় তাদেরকে দেখেন ইনি graphic design expert with thumbnail, ঠিক আছে, ইনি এসইও নিয়ে কাজ করেন না। তাহলে আমরা এনাকে আমরা ফাইন্ড আউট করলাম। এসে আমরা এই যে 46টা রিভিউতে আমরা ক্লিক করবো। রিভিউতে ক্লিক করার পর আমরা নিচের দিকে আসলাম। আসার পর এখানে মোর রিসেন্টে ক্লিক করবো। কী করবো, এখান থেকে ক্লিক করবো মোর রিসেন্ট, এখান থেকে আমরা মোর রিসেন্টে ক্লিক করলাম। মোর রিসেন্টে ক্লিক করলাম 5 মাস আগে, ঠিক আছে। তাহলে এনাকে আমরা এখানে বাদ দিয়ে দিলাম। আমরা এখান থেকে কী করব, আমরা এখান থেকে যারা দেখবো যে বেশি বেশি কাজ করছে তাদেরকে আমরা ফাইন্ড আউট করবো, ঠিক আছে। এখান থেকে আমি বলছি আপনার আউট অফ মার্কেট প্লেসে কাজ করাটা মনে করা হচ্ছে ধৈর্যের বিষয়। ইনি গ্রাফিক ডিজাইন সোশ্যাল মিডিয়া, এনাকে কি করবো আমরা প্রথমে দেখবো যে ইনি কী নিয়ে কাজ করে। দেখেন ইনি ডিজাইন নিয়ে কাজ করে, ঠিক আছে। এনার মূল নিশ হচ্ছে গ্রাফিক ডিজাইন, ঠিক আছে। এনার মূল নিশ কি, ইনি হচ্ছে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে। এখানে ভিডিও দেখেন কোনো ভিডিও এসইওর কোনো লেখা এখানে নেই। তাহলে এনাকে আমরা চলে আসতে পারি। এখান থেকে আমরা নিচের দিকে চলে আসি। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে মোর রিসেন্টে ক্লিক করো। মোর রিসেন্টে ক্লিক করলাম। মোর রিসেন্টে 6 দিন আগে, এখান থেকে দেখেন 6 দিন আগে আমরা এখান থেকে ডাইরেক্ট এনাকে সিলেক্ট করলাম। এখান থেকে সিলেক্ট করার পরে এখান থেকে আমরা এটা উঠাই দিলাম।
আমরা এটা যে শো ইমেজ এটা আমরা উঠাই দিয়ে দেখি এখানে 6 দিন আগে ইনি একটা কী করছে, এটা দিলেও পারেন না দিলেও পারে, 6 দিন আগে ইনি একটা মনে করেন আছে ইমেজ তৈরি করে দিচ্ছে এই ডিজাইনটা। আমরা সরাসরি এখান থেকে রাইট বাটন করে ওপেনে করে নিলাম। করার পর আমরা কী করব, এনাকে আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। ফাইন্ড আউট করার জন্য এখান থেকে আমরা মনে করেন কী করব, আমরা ইউটিউবে চলে আসবো। আমরা অন্য একটা ব্রাউজারে চলে আসলাম। আসার পরে আমরা কি করব, আমরা এখান থেকে ডাইরেক্ট ইউটিউবে ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ইউটিউবে ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা আবার এই ট্যাবে চলে আসলাম। আবার এই ট্যাবে চলে আসার পরে এখান থেকে আমরা মাউসের রাইট বাটনে, এই যে ইমেজের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করার পরে সার্চ উইথ গুগল ক্লিক করলাম। এখান থেকে ওকেতে ক্লিক করলাম। এখান থেকে ওকে ক্লিক করলে আমাদের সামনে যে একটা গুগলের একটা মনে করেন ফিচার চলে আসবে। যদি এনার থাম্বনেলটা যদি গুগলে যদি হচ্ছে ইন্ডেক্স হয়ে থাকে তাহলে মনে করেন এটা মনে করেন চলে আসবে। যেহেতু মনে করেন এনার নামে কোনো মনে করেন কিছু নাই, ঠিক আছে, এনার নামে কোনো কিছু নাই। আমরা এটা কপি করলাম, কপি করে আমরা এইখানে চলে আসলাম। আমরা এখানে সার্চ হোক, আমরা আবার এইখানে চলে আসলাম। এসে আমরা পেস্ট করলাম, পেস্ট করার পরে ইন্টার মারলাম। ইন্টার মারার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসার পরে আমরা ভিউ ইমেজে ক্লিক করবো। ভিউ ইমেজে ক্লিক করলে দেখবো যে এরকম কোনো ইন্টার আসে না। এনার আমরা এটা মানে খুঁজে পেতে আমাদের অনেক দেরি হবে, তার জন্য আমরা এখানে আছি এনাকে আমরা বাদ দিয়ে দিলাম, স্কিপ করে দিলাম। স্কিপ করার পরে এনার একটা মনে করেন আমি পাবো না, ঠিক আছে, যেটা পাবো না সেটা নিয়ে মনে করেন পাওয়ার মন খারাপ করে না লাভ নাই, ঠিক আছে। অথবা আমরা এখান থেকে এনার ইমেজটাকে আমরা মনে করেন ফাইন্ড আউট করি। এনার ইমেজটা ফাইন্ড আউট করলে দেখি যে মনে করেন এনার কোনো কিছু চলে আসে কিনা। দেখেন এনার মনে করেন আছে ফাইবার মনে করেন আছে চলে আসছে, ঠিক আছে। এনাকে মনে করেন আমরা ফাইন্ড আউট করলাম না, ঠিক আছে। এনার মনে করেন আছে অনেক কিছু আছে, এনাকে আমরা ফাইন্ড আউট করলাম না। আমরা এখান থেকে এই যে ইমেজটাকে আমরা কি করবো, এই ইমেজটাকে আমরা কেটে দিলাম। কাটার পরে আমরা অন্য একটা ইমেজ নিয়ে নেব। আমরা কি করব, আমরা অন্য একটা ইমেজ নিয়ে নেবো, মানে এই ইমেজটাকে আমরা দেখবো, ঠিক আছে। এই ইমেজটাকে আমরা দেখলাম, দেখার পরে এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে মাউসের রাইট বাটনে ক্লিক করবো, অথবা এই ইমেজটাকে আমরা ডাউনলোড করে নেবো। এই ইমেজটা আমরা কি করে নিব, ডাউনলোড করে নিব। আমরা ডাউনলোড করে কোথায় নেবো, আমাদের হচ্ছে ডেস্কটপে। আমরা সহজে ডেস্কটপে দিয়ে দিলাম, দিয়ে আমরা সেভ করে দিলাম। সেভ করার পর আমরা এখান থেকে যে ব্রাউজার নিয়ে নিচ্ছি ওখান থেকে করবেন, সার্চ করলেও করবেন, অথবা আমরা এখানে আসলাম। আসার পরে আমরা একটা অন্য একটা প্রাইভেট একটা মানে ক্লাসে আসলাম। আসার পরে এই যে গুগল থেকে এই যে আছে গুগল স্ক্যানার, ইমেজ স্ক্যানার, এখান থেকে ইমেজটা আপলোড করবো। ইমেজটা আমরা কী করবো, এই ইমেজটা আপলোড করবো। আমরা এটা ডেস্কটপে শো করছি, ডেস্কটপে থেকে এটা আমরা শো করালাম। শো করানোর পরে যদি এনার থাম্বনেলটা যদি গুগলে আছে যদি ইন্ডেক্স করে, ঠিক আছে, তাহলে এখানে আমাদের এটা চলে আসবে। দেখেন তো এই যে ইমেজটা আর এই ইমেজটা একই কিনা, দেখেন তো এই যে ইমেজটা এই ইমেজটা একই কিনা, 100% এটা একই, এটা একই। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে এটা মাউসের রাইট বাটনে ক্লিক করলাম। রাইট বাটনে ক্লিক করে আমি কি করব, প্রথমত মানে এনার ইউটিউব চ্যানেলটা মানে আমরা প্রবেশ করবো। কী করবো, এনার ইউটিউব চ্যানেলটা আমরা প্রবেশ করবো। করার পরে এনার ভিডিওর কোয়ালিটি দেখব। ভিডিওর কোয়ালিটি দেখতে হবে কেন, আপনি যখন ভিডিও এসইও এক্সপার্ট হলে আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওর কোয়ালিটি বলতে কি বোঝাচ্ছি। যেমন ইউটিউব ভিডিও টাইটেল, আপনার ভিডিও ডেসক্রিপশন, আপনার ভিডিও কি ফ্রেজ, ঠিক আছে, থাম্বনেলটা অটোমেটিক থাকবে। ভিডিও মনে করেন কটা লাইক আছে, আপনার video কটা like আছে, ভিডিও কয়টা মনে করেন আপনার হচ্ছে ইয়ে আছে, ঠিক আছে, কটা সাবস্ক্রাইব আছে, আপনার কয়টা কমেন্ট আছে, আপনার লাস্ট 2 দিনে কটা ভিউ হয়েছে, ঠিক আছে, এটা আমরা মনে করেন সব কিছু দেখবো, ঠিক আছে।
Today I'm going to teach you how to
আমরা ডাইরেক্ট এনার চ্যানেলে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা ওপেনে নিউ ট্যাবে আসলাম। আসার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা মনে করেন আছে এই যে আমরা তার আগে আমরা যে ব্রাউজারের আন্ডারে ইউটিউব চ্যানেলটা শো করবো সেই ব্রাউজারের আন্ডারে বা সেই ইসে ভিডিআইকিউ বা টিউববাডি আমাদেরকে ইনস্টল করে রাখতে হবে। তাহলে আমরা ভিডিআইকিউ বা টিউববাডি আমরা এখানে ইনস্টল করে রাখছি, ঠিক আছে। এই দেখেন ভিডিআইকিউ আমরা ইনস্টল করে রাখছি, দেখেন লগ আউট বলে লেখা চলে আসছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা এখানে লগ আউট, তাহলে আমরা ভিডিআইকিউ ইনস্টল করে রাখছি। আসার পরে এখান থেকে আমরা এই পাশে আসলাম। আসার পরে আমরা এখান থেকে যে ভিউ আছে আমরা ভিউটা ওভারভিউ করে দিব। ওভারভিউ করে দিলে এখান থেকে আমরা সব কিছু দেখতে পাবো, ঠিক আছে। এনার মনে করেন ভিডিও ট্যাগ দেখেন, এনার ভিডিও ট্যাগ মনে করেন হচ্ছে খুবই মনে করেন আছে অল্প ভিডিও ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। এনার ভিডিও ট্যাগ খুবই অল্প দেওয়া আছে। আর এনার যে ভিডিও, এনার ভিডিও ডাইরেক্ট আমরা এনাকে চলে আসবো, এনার যে ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আসার পরে দেখবো যে এনিতে আমাদের টার্গেটের একটা মনে করেন বায়ার, আমাদের কি এনার একটা টার্গেটের আমাদের একটা বায়ার। দেখেন ইনি প্রতিনিয়ত ইনি আছে ইয়ে করছে, ইনি প্রতিনিয়ত কি করছে, ইনি প্রতিনিয়ত মনে করেন হচ্ছে ভিডিও পাবলিশ করছে। দেখেন এনার প্রতিদিন, সরি প্রতিদিন না হলে মনে করেন হচ্ছে দুই একদিন পর পর ইনি ভিডিও মনে করেন করছে, এনার এইসব থাম্বনেলগুলো ইনি মনে করেন ডিজাইন করছে, ঠিক আছে। যাই হোক মনে করেন এটা আসলাম, আসার পরে এনাকে আমরা প্রপোজাল পাঠাবো না। আমি আবারও বলছি আমরা এনাকে প্রপোজাল পাঠাবো না। ইনি কোন দেশের বায়ার? কারণ ইউনাইটেড স্টেট। আমরা ফাইবার থেকে একটু দেখিনি কোন দেশের বায়ার। ইনি হচ্ছে এখানে এটা কেটে দেই, ইনি হচ্ছে ইউনাইটেড স্টেট। আমাদের কিন্তু কাজের সাথে আমাদের মিলে গেছে, ঠিক আছে। ইনি কি নিয়ে কাজ করে, আমরা কি করব, আমরা সরাসরি মানে আমরা একটা গুগল স্প্রেডশিট নেব। আমি আবার বলছি আমরা কি করব, গুগল স্প্রেডশিট নেব। যেরকম আমি আপনাদেরকে দেখাই, আমার ক্লায়েন্ট হ্যান্ডিংয়ের মনে করেন গুগল স্প্রেডশিটে আছে, আমরা গুগল স্প্রেডশিট নিয়ে নিলাম। গুগল স্প্রেডশিট নেওয়ার পরে এখান থেকে দেখেন আমি গুগল স্প্রেডশিট নিয়ে মনে করেন আমি কিন্তু ওই ভাইতে, আমি আপনাদেরকে যে ভাইতে দেখাচ্ছি আমি কিন্তু ওই ভাইতে মনে করেন ক্লায়েন্ট হ্যান্ডিং করছি, ঠিক আছে। এখান থেকে আমরা গুগল স্প্রেডশিট নিয়ে আমি এই ইউটিউব চ্যানেলটাকে মানে আমি এখানে রাখলাম। কোথায় রাখবো আমি এই ইউটিউব চ্যানেলটাকে আমি মনে করা হচ্ছে এইখানে আমার এই পাশের একটা এইখানে আমি মনে করেন ইউটিউব চ্যানেলটা রাখবো। আমার ইউটিউব চ্যানেলটা কী করলাম, আমি ইউটিউব চ্যানেলটা যে মনে করা হচ্ছে চ্যানেলের লিঙ্ক, ভিডিও লিঙ্ক না, এখানে চ্যানেলের নামটা সহ ইউআরএলটা এখানে কপি করলাম, এখানে কপি করলাম। কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিব। কেন পেস্ট করে দিব আবারও বলছি, এখানে পেস্ট করে দিলাম।
পেস্ট করার পর আমাদেরকে কাজ কি, এখান থেকে আমরা পেস্ট করলাম। পেস্ট করার পরে আমরা প্রতিনিয়ত আমাদের মনে করেন একটা আমাদেরকে হচ্ছে এই ইউটিউব চ্যানেলটাকে মনিটরিং করতে হবে। প্রথমে এনাকে আপনি কিন্তু প্রপোজাল পাঠাইলে হবে না, আমি আবারও বলছি, এনাকে কিন্তু আপনি প্রথমে প্রপোজাল পাঠাইলে কিন্তু ইনি আপনার প্রপোজালটা গ্রহণ করতে পারে, নাও করতে পারে। আপনাকে ফার্স্টে ওয়েতে কী করতে হবে, এনাকে সর্বনিম্ন আপনার এনাকে মনে করেন 10 দিন আপনাকে SMS করতে হবে। আপনার SMS বলতে কি, আপনার এনার ভিডিওতে আপনাকে মনে করেন প্রতিনিয়ত মনে করেন 10টা ভিডিওতে আপনাকে কমেন্ট করতে হবে, ঠিক আছে, যে আপনার ভিডিওটা খুবই চমৎকার, আপনার ভিডিওটা খুবই হেল্পফুল ভিডিও, আমি আপনার ভিডিওটা দেখে খুবই মুগ্ধ হয়েছি, এই রিলেটেড আপনার মনে করেন হচ্ছে SMS করতে হবে। SMS করলে ইনি আপনাকে রিপ্লাই করবে, আপনাকে 100% আপনাকে রিপ্লাই করবে, ঠিক আছে। আপনাকে কি করবে, আপনাকে এখান থেকে এ করলে আপনাকে 100% আপনাকে রিপ্লাই করবে। রিপ্লাই করার পরে আপনাকে বলতে হবে যে আপনি তো আমাকে আমি তো আপনাকে আমি তো আপনার ইউটিউব চ্যানেলের প্রতিনিয়ত মানে আপনার ইউটিউব চ্যানেল থেকে মানে ভিডিও দেখছি, আপনার ভিডিওগুলো খুবই সুন্দর, আমি কি দয়া করে আপনাকে কাছে জানতে পারি আপনার চ্যানেলের মূল উদ্দেশ্য কি, ঠিক আছে। এবার আপনার চ্যানেলে যখন আপনাকে বলবে যে তার মনে করেন যে কোনো মনে করেন আছে একটা উদ্দেশ্যের কথা বলবে, হয়তো সে বলবে যে আমি আমার ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছাতে যাচ্ছি, কেউ বলবে যে আমার এই বিজনেস, আমার এই সার্ভিসটা আরও মানুষের কাছে পৌঁছাতে যাচ্ছি, বা যেন আমার এই বিজনেসটা দিয়ে সেল হয়, ঠিক আছে। তারপরে কেউ বলবে যে আমি চাচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন অন করতে, ঠিক আছে। এরকম ধরনের মানে অনেকগুলো মানে অনেকেই কথা বলবে, ঠিক আছে। আপনি প্রথম চান্সে দেখেন এখান থেকে অনেক আছে, আপনি এই দেখেন আপনার যে ইউটিউব চ্যানেলগুলো রিফিলে করবে সেগুলো আমি ইয়েস করে রাখছি, ঠিক আছে। তারপরে মনে করেন হচ্ছে যে ইউটিউব চ্যানেলগুলো মনে করেন আছে আপনাকে ইয়ে করবে, যে ইউটিউব চ্যানেলগুলো আপনাকে মনে করেন বলবে যে হচ্ছে আমি আপনার হচ্ছে নিয়ে জিনিস নিয়ে কাজ করেছি, ঠিক আছে। আমরা কি করবো, আমরা এক্সাম্পল দেখাই। এখান থেকে মনে করেন আমি সব ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি, কবে SMS করছি সেটা আমি দিয়ে দিয়েছি। আমি কি করব, আমি একটা নাম কতদিন করব, আমি একটা না 10 থেকে 15 দিন করবো, সর্বনিম্ন 15। আমি 12 তারিখ থেকে 27 তারিখ যে ইউটিউব চ্যানেলকে আমি রিপ্লাই করবো, যারা কমেন্ট এই যে একবার করে SMS করবো, যারা রিপ্লাই করবে না 15 দিনের ভিতর তাদেরকে আমরা মনে করেন এখান থেকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে। যারা মেসেজ করছে তাদেরকে ইয়েস দিয়ে রাখছি। এনার চ্যানেলের মূল গোলটা হচ্ছে ট্রাভেল, মানে ইনি ঘুরতে ভালোবাসে, এনার চ্যানেলের নাম দিয়ে আমি এখানে দিয়ে রাখছি। আমি প্রতিনিয়ত কিন্তু এনাকে মনিটরিং করছি, আমার এখানে দুইটা আছে, আর মনিটরিং বলে একটা আমি একটা ই করে রাখছি। এই চ্যানেলগুলো আমাকে প্রতিনিয়ত আমাকে মেসেজ করছে, মানে এনাকে ইউটিউব ভিডিওতে আমি কমেন্ট করলে এনাকে আমাকে রিপ্লাই করছে। আমি 15 দিন পরে ওনাদেরকে কী করব, আমি 15 দিন পরে ওনাদেরকে আমি মেসেজ করব যে আমি আমি তো আপনার ইউটিউব ভিডিওটা দেখে খুবই মুগ্ধ হয়েছি, আমি আপনাকে কিছু বলতে চাই, ঠিক আছে? আমি ডাইরেক্ট বলবো যে আমি আপনাকে কিছু পরামর্শ দিতে চাই বা আমি আপনাকে বলতে চাই। আর উনি তো মানে যখন আপনাকে 15 দিন জানেন আপনি একটা না মনে করেন হচ্ছে মেসেজ করবেন বা ওনার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, আপনাকে উনি চিনবে, ঠিক আছে? হ্যাঁ, উনি আপনাকে কি শুনবে যে কি বলতেছেন আপনি, ঠিক আছে? আমি সেটা আপনি বলবেন যে আমি কি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, যেমন আপনার হোয়াটসঅ্যাপ, আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন, এটা কি পেতে পারি? হ্যাঁ, অথবা আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, ওনাকে বলতে হবে। বললে উনি বা আপনার কেউ বলবে আপনাকে দিবে, আর কেউ বলবে যে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার এখানে দেওয়া আছে বা আমার ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া আছে, আপনি ওইখান থেকে আমাকে নক দেন, ঠিক আছে? আপনাকে এরকম ধরনের কথা বলতে হবে। বলার পর ওনাকে মনে করেন আপনি মেসেজ করতে হবে। যখন ওনার কাছ থেকে এটা নেবেন, নেওয়ার পরে প্রতিনিয়ত ওনাকে হাই হ্যালো করবেন যে আমি আপনার ইউটিউব চ্যানেলটা খুবই সুন্দরভাবে ইয়ে করছি, পর্যবেক্ষণ করছি, কিন্তু আমি একটা কথা বলি, আপনি কিছু মনে নিয়েন না, আপনার ইউটিউব চ্যানেলটা খুবই সুন্দর, খুবই চমৎকার, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনার ইউটিউব চ্যানেল অনুযায়ী আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও নেই, ঠিক আছে? এটা নিয়ে কি আমি আপনার সাথে কিছু ডিসকাস করতে পারি বা আলোচনা করতে পারি, ঠিক আছে? ওনাদেরকে বলতে হবে যে উনি সেরকম বলবে হ্যাঁ আপনি বলুন, কেন আপনার প্রতি ওনার একটা মানে কেন আছে ভরসা চলে আসবে বা আপনার মানে কেন আছে একটা ইয়ে চলে আসবে। আপনি আপনাকে বলবে যে হ্যাঁ আপনি বলুন, আপনি কি বলতে চাচ্ছেন, সেটা আপনি বলবেন যে আমি অন্য ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছি, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনি দেখলাম যে আপনার ইউটিউব চ্যানেলে মানে কেন আছে এসইও করা নাই, ঠিক আছে, এসইও করা নাই, আপনার মানে প্রফেশনালভাবে এসইও করতে হবে। এবার উনি বলবে যে হচ্ছে এসইও কি, আপনি ডাইরেক্ট মানে অনেকেই এসইও কথাটা বুঝবেন না, আপনি বলবেন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করা নাই, ঠিক আছে? আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলতে কি বোঝায়, আপনি মনে করেন ওনার ভিডিওর মনে করেন আছে ডাইরেক্ট চলে আসবেন, এখানে চলে আসবেন, আসার পরে মনে করেন ওনার ভিডিওতে মনে করেন ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি মনে করেন একটা ইয়ে ইনস্টল করবেন, সেটা হচ্ছে আপনি লাইট শটটা ইনস্টল করবেন। আমি লাইট শটটা ইনস্টল করার পরে আমি একটু আপনারা একটু লাইনে থাকেন, আমি এখান থেকে লাইট শট, এই যে লাইট শট যে আছে একটা ইয়ে আছে, স্ক্রিনশট হচ্ছে একটা যে ইয়ে আছে, এটা আমি ইনস্টল করবো। আমার 1 মিনিট মানে আমাকে সময় দিবেন। আর আপনাদেরকে আমি কিছু কিছু মনে করেন আছে কথা বলি যে যারা মনে করেন আছে কোন রিলেটেড কমেন্ট করবেন, ঠিক আছে, মেসেজ ক্লায়েন্টকে কীভাবে মনে করেন আছে 20টা বা 30টা মনে করেন আছে বা 10টা মনে করেন আছে ফার্স্ট মনে করেন আছে ক্লায়েন্টকে মনে করেন ভিডিও রিলেটেড কমেন্ট করে, আপনারা জানতে পারছেন না। আপনারা মনে করেন আমাকে মেসেজ করলে বা আমাকে মনে করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে, বা আমার ইউটিউব চ্যানেলের যে আছে কভার ফটো আছে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমি আপনাদেরকে আপনাকে মেসেজ করলে আমি কীভাবে আপনাকে মানে ফার্স্ট মেসেজ করতে হয় বা আপনার ক্লায়েন্ট রিপ্লাই করলে কীভাবে বা জব প্রপোজাল পাঠাবেন, আমি আপনাদেরকে সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা শুধু একটু মনে করেন আমাকে কমেন্ট করে আমাকে বলতে হবে যে দাদা আমি মনে করেন হচ্ছে এটা নিতে চাই, ঠিক আছে, আমি বললে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা লাইট শট যে আছে এক্সটেনশন আমরা এটা করলাম। করার পরে এখান থেকে আমরা কি করব, আমরা লাইট শট এখান থেকে আমরা এইখানে আসবো, আসার পরে এটা ধরে আমরা এখানে ধরে পাশে রাখলাম। রাখার পরে আমরা যে ইউটিউবের চ্যানেলে চলে আসলাম, আসার পরে যে ভিডিও আসবে, এই যে ভিডিওতে আমরা ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে এখান থেকে আমরা কি করব, এনার ভিডিওতে থাকবে, ঠিক আছে, এনার ভিডিওটা থাকবে। থাকার পরে দেখেন আমরা এই যে আছে লাইট শট যে ডাউনলোড করছি, এখান থেকে প্রথম থেকে একদম প্রথম থেকে এটা আমরা ধরলাম। ধরার পরে আমরা এখান থেকে যে red angle নিয়ে নিলাম। নেওয়ার পরে এনার মনে করেন হচ্ছে যে ইউটিউবে যে আছে সাবস্ক্রাইবার, এটাকে আমরা মনে করেন হচ্ছে ফাইন্ড আউট করবো, ঠিক আছে। এনার ভিউটা মনে করেন হচ্ছে এ করলাম আমরা, এনার হচ্ছে লাইকটা ফাইন্ড আউট করলাম, এনার হচ্ছে যে আছে কমেন্টটা ফাইন্ড আউট করলাম, ঠিক আছে। আপনারা যে এনার যে ভিউ, এই যে ভিউ, এই যে 2 দিন আগে এই যে ভিউটা ফাইন্ড আউট করলাম, ঠিক আছে। আরও কিছু জায়গা ফাইন্ড আউট করবো, যে এনার চ্যানেল ট্যাগ, ঠিক আছে, এনার চ্যানেল ট্যাগটা এখানে আসছে ফাইন্ড আউট করলাম। ফাইন্ড আউট করার পরে আমরা এখান থেকে এই যে উপরে যে আছে অ্যারো আছে, অ্যারো এখান থেকে যে কোনো এই কর্নার থেকে এই অ্যারোর এইখানে দেখাবেন, ঠিক আছে। এই অ্যারোরে এই কর্নার থেকে দেখাবেন, এই অ্যারোর এইখান থেকে এটা দেখাবেন, ঠিক আছে। এইখান থেকে এই অ্যারোটা আপনারা দেখাবেন, ঠিক আছে। আবার এইখান থেকে আপনি মনে করেন আছে এই যে ভিডিও, আপনাকে এটা দেখাবেন, আবার এইখান থেকে এটা আপনি দেখাবেন, ঠিক আছে। দেখানোর পরে আপনি যেখানে যেখানে দেখাবেন সেটা আপনাকে একটা বক্স দিয়ে রেড করে দিবেন, ঠিক আছে। আপনারা হচ্ছে এটা দিয়ে দিবেন, আপনারা এই সাজেস্ট এটা আপনারা দিয়ে দিবেন, সবই জিরো। ওনাদেরকে আপনি দেখালে, ওনাকে যদি আপনি, আমি আবারও বলছি, ওনাকে যদি আপনি প্রফেশনাল ভাইতে যদি ওনাকে যদি আপনি করতে পারেন, তাহলে উনি আপনাকে উনি আপনাকে 100% আপনার প্রতি মনে করেন আছে উনি বিশ্বাসযোগ্যতা মনে করেন পাবে, ঠিক আছে। আপনাকে অনেকে উনি ওনাকে বিশ্বাস আপনাকে করবেই করবে, ঠিক আছে। আর আরেকটা কথা বলে দিই, আপনারা যারা মনে করেন আছে এই রিলেটেড মনে করেন কাজ করতে চাচ্ছেন, আপনার মনে করেন পোর্টফোলিও নেই, আপনাকে আপনি পোর্টফোলিও দিয়ে দিব। আপনার মনে করেন আছে আপনার ধরেন আছে ফার্স্ট SMS করবেন, ফার্স্ট SMS আপনার নাই। আমার কাছে এই দেখেন, আমার কাছে ইউটিউব মেসেজে যে আছে ফার্স্ট SMS, আমার ফার্স্ট SMS মনে করেন আছে এখানে আছে, আমি এখানে দেখাচ্ছি না, আমি এখানে দেখেন ইউটিউব আমি এখান থেকে দেখাবো না, অনেকেই এই মেসেজটা মনে করেন আছে স্ক্রিনশট দিয়ে রাখে, ঠিক আছে। এই যে ইউটিউব আছে ক্লায়েন্ট হ্যান্ডিং ফার্স্ট SMS, এটা মানে এখানে ইউটিউব মেসেজ এটা আছে। আমরা যে রিলেটেড মনে করেন মেসেজ আপনার দরকার, আমি আপনাদেরকে মনে করেন দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের, আমি বলবো যারা দেখবেন, আমি লাস্ট সর্বশেষ একটা কথা বলি, আপনারা আমার ভিডিওটা তাদের ধৈর্য আছে তারা দয়া করে আমার ভিডিওটা দেখবেন, আর যাদের ধৈর্য নাই তারা আমাদের ভিডিও দেখার দরকার নেই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আর যদি আমার এই ভিডিওটা দেখে কেউ মনে করেন কোনো অর্ডার পান বা ক্লায়েন্টকে মনে করেন মেসেজ করেন, যদি কেউ উপকৃত হন তাহলে আমার জন্য একটু দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর একটা কথা বলবেন, এখানে আছে আপনারা মনে করেন আছে এই ভিডিওটা মনে করেন আছে আপনার যে যদি কোনো বন্ধু থাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন, আশা করি মনে করেন আছে আপনার বন্ধু বা আপনার সহযোগিতা হবে। আর যদি আপনার ধৈর্য না থাকে কেউ মনে করেন আছে এই ভিডিওটা দেখার দরকার নেই। ধৈর্য থাকলে আপনি দেখবেন, ধৈর্য না থাকলে আপনার দেখার দরকার নেই। আমি আবারও বলছি, আর আপনার মার্কেট প্লেস থেকে কিন্তু ক্লায়েন্ট আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট আনাটা অনেকটা মনে করেন ইজি। শুধুমাত্র আপনার প্রফেশনাল সময় মেনটেন করতে হবে, আপনার প্রতিনিয়ত মনে করেন মেসেজ করতে হবে। আপনি আজকে মেসেজ করলেন, কালকে করলেন না, এটা কিন্তু করলে হবে না। আমরা এক নিয়মে আপনি 10 দিন মেসেজ করেন, আমি যে ভিডিওতে যে মনে করেন টেকনিকগুলো বলেছি, আপনি যদি না পান তাহলে আপনি আমাকে মনে করেন হচ্ছে বলবেন যে ভাইয়া আপনি মনে করেন আছে যেটা বলছেন সম্পূর্ণ মিথ্যে কথা, দাদা যেটা বলছেন সেটা মিথ্যে কথা। আর আপনি যদি না পান তাহলে আমি বুঝবো যে হচ্ছে যে আপনি কাজের যোগ্য না, আপনার যে কোনো একটা মনে করেন ত্রুটি আছে। আমি যে ভাইতে বলছি সেই ভাইতে যদি আপনি পারেন, আমি 100% আপনি মনে করেন কাজ পাবেন। আমি মনে করেন হচ্ছে এইখান থেকে মনে করেন 2টা 3টে অর্ডার পেয়েছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।